সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে জানাচ্ছি প্রীতি ও শুভেচ্ছা। আমি আজকে এসেছি ময়মনসিংহ শহরের বড় বাজারে, এখানে পাঠান মোটরসে, অর্থাৎ লরি গাড়ির চাকা ক্রয় করতে। এবং এখানে যাবতীয় চাকা বিক্রি করা হয়, অর্থাৎ যত ধরনের গাড়ি আছে সকল চাকা এখানে বিক্রি করা হয়। যদি কারো প্রয়োজন হয় তাহলে বড় বাজারে চলে আসবেন পাঠান মোটরসে, এবং একশো পার্সেন্ট একশো পার্সেন্ট ভালো মানের, অর্থাৎ ভালো কোয়ালিটি সম্পন্ন, নকল চাকা বিক্রি করে না, হান্ড্রেড পার্সেন্ট ভালো চাকা বিক্রি করে। যদি কেউ চাকা ক্রয় করতে চান এখানে চলে আসবেন। এবং আমার সঙ্গে আছেন সাইবুল ভাই, এবং আমি ভিতরে কন্ডিশন দেখাচ্ছি। বিশাল চাকা সমারোহ, এবং ময়মনসিংহ এলাকাতে এই পাঠান মোটরসের চাকা বেশি বিক্রি করা হয়। এখানে এমআরএফ, সিএসটি, অ্যাপোলো অনেক ধরনের চাকা বিক্রি করা হয়। সবচেয়ে ভালো চাকা এমআরএফটাই ভালো, এবং সিএটি। তো উনি হলো মাহবুব ভাই, উনি হলো ম্যানেজার এবং উনি সেলসম্যান। এবং এই পাশে রুবেল পাঠান, উনি হলো প্রোভাইডার। এবং সেই সঙ্গে তার ওনারা মোবিলও বিক্রি করেন। যদি কারো চাকার প্রয়োজন তাহলে পাঠান মোটরসে যোগাযোগ করবেন। আমি ডেসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে রাখবো। এবং আমার চাকার লরি গাড়ির ছোটো সাইজ চাকাটা কেনা হয়েছে, অর্থাৎ ছয় ষোলো এমআরএফ চাকা, ওটা সাইজ হলো ছয় ষোলো। তো সবাই ভালো থাকবেন। যদি কেউ চাকা প্রয়োজন হয় এখানে যোগাযোগ করতে পারেন। আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।